নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবকে কত কষ্ট না করছেন, কত চেষ্টাটাই না করছেন, কত কান্নাই করছেন যে চাচা একবার হলেও কালেমাটা পড়েন, শুধুমাত্র ঈমান গ্রহণ করানোর জন্য, বাইয়াত গ্রহণ করানোর জন্য কত চেষ্টা করছেন। তবুও শেষ মুহূর্তে আবু তালিব ঈমান আনলো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবনের শেষ মুহূর্তে বলছেন, চাচা একবার হলেও কালেমাটা পড়েন, চাচা একবার হলেও কালেমাটা পড়েন। তা আবু তালিব বলল, না মুহাম্মদ, ভাতিজা আমার, আমি কালেমা পড়ব না, মানুষ আমাকে খারাপ বলবো, মানুষ আমাকে নিয়ে সমালোচনা করব, না না দরকার নাই, আমি কালেমা পড়ব না। এবারটা কিন্তু জানতো যে আল্লাহও একজন, রসুলও একজন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত একজন রসুল, উনি এটাও জানতেন, সব কিছু জানতেন। তারপরেও উনি ঈমান গ্রহণ করেন নাই। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা আচ্ছা আপনি সবার সামনে বলার দরকার নাই, আপনি আমার কানে কানে বলেন, আমি মৃত্যু পর্যন্ত আপনারে ওয়াদা দিলাম, আমি কাউকে বলবো না, চাচা আপনি একবার কানে কানে বলেন। আবু তালিব বলল, না মুহাম্মদ, আমি এটাও পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুরে কান্না শুরু করলেন আর বলতে লাগলেন, চাচা আপনি আমার মুখেও বলবেন না, কানেও বলবেন না, তো একটা কাজ করেন চাচা, দয়া কইরা আমি পড়ি, আপনি শুধু ঠুটটা নাড়েন চাচা, আমি হাসরের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ আমার চাচা কালেমা পড়ছিল, এই জন্য শুধু ঠুটটা নাড়ছে, চাচা একবার হলো, একবার সুযোগ দেন চাচা, একবার পড়েন কালিমাটা। উনি বলল, না মুহাম্মদ, আমি তাও পড়ব না, আমি পড়ব না কালিমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে কাঁদতে বললেন, চাচা হাসরের ময়দানে আপনি জাহান্নামের আগুনে পড়বেন, আপনি এত কষ্ট পাইবেন, আমি কেমনে সহ্য করব চাচা? তখন আবু তালিব বলল, মুহাম্মদ, মুহাম্মদ, আমি কালেমা পড়ব না, কালেমা পড়লে আমার মানুষ খারাপ বলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা আপনি তো হাসরের ময়দানে আগুনে পড়বেন, কষ্ট পাইবেন। উনি বললেন যে মানুষের কথা শোনার চাইতে জাহান্নামের আগুনে পুরা অনেক ভালো। নাউজুবিল্লাহ। আহ আহ, বলেন বাপ, বলেন তো, এমন আচরণ আপনিও ভাবেন আমিও ভাবি। মানুষের কথা শোনার চাইতে জাহান্নামের আগুনে পুরা অনেক ভালো, এই কথাটা আপনার মধ্যে আমার মধ্যে আছে কিনা? দুই দিন ধরে যে ডেকসেট বাজাইলেন গায়ের হলুদের নামে, ছেলে মেয়ে একসাথে উলঙ্গ একভাবে নাচানাচি করলো, কারে দেখানোর জন্য? হ্যাঁ, বিয়ের মধ্যে, বিয়ের নামে গায়ের হলুদের মধ্যে একসাথে ছেলে মেয়ে নাচানাচি করলো, কারে দেখানোর জন্য? চাচা বলেন বাপ, আপনি বলেন, আপনি যে বিয়ের নামে একসাথে এক মাইকুর মধ্যে ছেলে মেয়ে জাতাজাতি কইরা যে মাইকু দিয়া গেলেন, কার জন্য? বিয়ের মধ্যে, অনুষ্ঠানের মধ্যে, এক প্যান্ডেলের মধ্যে বইসা ছেলে মেয়ে নারী পুরুষ একসাথে যে খাবার খাইলো, জিনা ব্যভিচারের আদান প্রদান হইল, কারে দেখানোর জন্য চাচা? হ্যাঁ, সমাজ, সোসাইটি, সমাজ মেনটেন করছে, ছেলেরা চাইছে, মেয়েরা চাইছে, এতে হেতে চাইছে, তো আল্লাহ কি চাইছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত কোথায় ছিল বলেন আপনারা? হ্যাঁ, রাসূলের কথা মনে হয় নাই? আল্লাহর কথা ভুলে গেলেন? রাসূলকে ভুলে গেলেন? মেয়েরা চাইছে, ছেলেরা চাইছে, এতে হেতে চাইছে, সমাজ চাইছে, সমাজ নষ্ট হয়ে যাবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চাইছিল? তো এই কথাটার উদাহরণ তো আপনার সাথেও পাওয়া যায় যে সমাজের কথা শোনার চাইতে জাহান্নামের আগুনে পোড়া অনেক ভালো। বলেন না, আমি তো মিথ্যা কথা বলি নাই বাপ, আমি তো মিথ্যা কথা বলি নাই, আমি বোঝানোর চেষ্টা করছি, বিবেক জাগানোর চেষ্টা করছি। আমি আপনাকে অপবাদ দিতে চাই না।